আজ দিনটা হচ্ছে শনিবার, তো শনিবার সন্ধ্যা থেকেই আমি এই ভিডিওটা স্টার্ট করছি। তো গোপুসোনাদের এখানে আমি ভোগ নিবেদন করে দিয়েছি। আর এখন প্রায় ঘড়িতে বাজে ওই 7টা 10-15। বরমশাই অফিস থেকে চলেও এসেছে। আর এখানে দিদি চাউমিন বানিয়ে পাঠিয়েছিল, তো চাউমিনটা আমরা এখানে টিফিন করে নিলাম।
ব্রাশ, এদিকে হানি,
আর সাথে সাথে দেখলাম যে কিছু গ্রসারি শেষ হয়ে গেছিলো, তো সেগুলোও চলে এসছে।
গুড নাইট,
তো এইগুলো আর কি প্রথমে যখন মাসকাবারি করা হয়েছিল কোনো রকমভাবে আনতে ভুলে গেছিলাম বা মনে ছিল না অর্ডার করার জন্য, তো সেই জিনিসগুলোই এখন আবার অর্ডার করা হয়েছে।
বাটার, মোটা থেকে রোগা হওয়ার জন্য, রোগা তো আর হচ্ছি না, যাতে না আর কি বাড়ে সেই জন্যই চিয়া সিড, শরীরটা, আর এটা মিল্ক। তো এটা দিয়ে এখন একটু চাটা বানিয়ে নিই। আর এই গুজি, আর এখানে গুজি চলে এসছে। বেটু নো, বেটু নো নো, চলো চা বানাবো এখন। চা খাবে তো বেটু?
আর এখানে কিছু জিনিস আসলে গুজি তো দেখবে, তদারকি করবে যে কি এলো না এলো।
চা খাবে? চা খাবে? এই যেটা দুধ, চা খাবে? চা খাবে তুমি?
তো আমি এখানে চা বানিয়ে নেব।
তো চাটা তো এখানে ফুটতে দিয়ে দিয়েছি, সেখানে চাটা ফুটে হয়ে যাক, আমি ততক্ষণ একটু রেডি হয়ে নিই।
তো চা বানানোর পর একটু বেরোবো বরের সাথে বাজারে যাওয়ার জন্য।
বরমশাই বললো যে একটু চলো বাজার করে নিয়ে আসি, একটু বাজার করতে হবে। তো একটু সোয়েটার পরে নিই আর একটু লিপ বাম লাগিয়ে নিই, ব্যাস। গিয়ে বরমশাই যেহেতু বললো শনিবার তাড়াতাড়ি চলে এসেছে, কালকে বাজারে যাওয়ার সময় হবেও কি না সেটাও জানি না, তো তাই আর কি বাজারটা করে নিয়ে আসি।
আর আমার রেডি হতে হতে চাও রেডি হয়ে গেছে। তো এখানে আমরা চা খেতে বসে গেছি।
যে চা বানানো হয়ে গেছে, আর এই যেখানে গুজি বসে ওর বাবা বিকি দিচ্ছে সেটা খাচ্ছে।
আর চা খেতে যেহেতু বসবো, লাবু তো বিস্কিটের জন্য মানে একদম ওকে বিস্কিট আর কি দিতেই হবে, যাকে বলে আর কি, চা বানালেই ওকে বিস্কিট দিতেই হবে, এরকম একটা ব্যাপার।
আর এই যে আমার মা চলে এসেছে, মা মহারানী। এই যে বিস্কুট খুলুন, কাজ করুন, বিস্কুট খুলে আমাকে একটা দিন, আপনি একটা খান, আপনার জামাইকে একটা দিন।
তো ওকে আমার বরমশাই বিস্কিট দিচ্ছে, এখানে আমরা চাটা খেয়ে নিচ্ছি।
এই যে বিস্কিট পেয়ে গেছি, চা এবার ডুবিয়ে খাবো।
এই যে আমি বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি, বাজারে যাব দেখে। তো আমাদের ফ্ল্যাট থেকে বাজার বেশি দূর নয়, পেছনের রাস্তায় ওই 2 মিনিট হেঁটে গেলেই বাজার। তো আমি আর বরমশাই মিলে বাজারে চলে যাচ্ছি। তো বরমশাইয়ের হাতে ব্যাগ দুটো দিয়ে দিয়েছি, আর বরমশাই টুকটুক করে মিষ্টির দোকানে ঢুকে গেল রসমালাই নেওয়ার জন্য। তো মিষ্টিটা কিনে রেখে মিষ্টির দোকানে মিষ্টিটা রেখে আমরা চলে গেছিলাম প্রথমেই ডিমের দোকানে ডিম নিতে।
তুমি এদিক দিয়ে আসছো নাকি? শীতকালে তো বেড়েছে। কত
তো এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ডিমের দামটা দেখলাম অনেকটাই বেশি নিচ্ছে, তো 215 টাকা নিল, যেখানে ওই 170 80 90 করে নিত, সেখানে 215 টাকা। তো চলো ঠিক আছে, নিতে তো হবেই। তো তারপরে ওখান থেকে আলু পেঁয়াজ, আর পেঁয়াজ নিইনি, আলু আর রসুন নিয়ে চলে এসেছি সবজি নিতে।
কাপড়ও নিতে হবে,
ফুলকপি, গাজর, লঙ্কা আর কি নিয়েছিলাম যেন, একটা বাঁধাকপি হয়তো। তারপরে যাওয়ার সময় দেখলাম এই জেঠুর দোকানে খুব সুন্দর আপেল রয়েছে। তো আপেলগুলো যখন নিতে গেলাম তখন আর জেঠু কেটে আবার এক পিস খাওয়ালো বরমশাইকে।
মানে পিস হিসেবে বিক্রি হচ্ছে, পিস হিসেবে।
তো দেখলো যে ভালোই আপেলের টেস্ট রয়েছে, খুব মিষ্টি।
আর লেবু কত? ওই কমলা লেবু কত?
তো ওখান থেকে আপেল আর একটু লেবু নিয়ে নিলাম।
কমলা কত করে এটা? এটা কত করে? 5টা 50, এটা 8টা 50।
এই আপেলটা ভালো, খুব ভালো আপেল, দামি আপেল হেরে যাবে।
হয়ে যাবে, দিয়ে দাও না।
এই লেবুর লেবু এটা আলাদা, এই লেবু আলাদা।
না না, ওটা না, এ আমি জানি, জানো। দেখো কতটা হলো, দেখো তো,
এই রসগোল্লা 500 হয়নি, 500 নেই।
দেখো না কতটা হয়েছে।
500 কত?
আগে দেখো না কতটা হয়েছে।
500 কত কিলো?
560 টাকা।
পুজো দিন তো দাম বেশি পড়ে যাবে।
কতটা হয়েছে? আবার নামাচ্ছে। কতটা হয়েছে তুমি মাপো না।
45 টাকা।
নেওয়ার পরে দেখা গেলো মিষ্টি হলো না। এর আগের দিন নিয়ে এলাম না,
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হয়নি, আগের দিন মিষ্টি হয়নি না, খাওয়া যায়নি।
আগের দিন নিয়ে গেছি, দাম দিয়ে মিষ্টি হয়নি লেবুতে।
এই আপেলগুলো দেখে তো ভালোই লাগছে।
ছোট্ট না, এই লেবু ভালো লেবু।
না না, চটকা কি
তো লেবু আপেল নেওয়ার পর চলে এসেছিলাম গুজির জন্য একটু চিকেন নেওয়ার জন্য। তো চিকেন নেওয়া হয়ে গেছে, এবার আমরা টুকটুক করে বাড়ির দিকে হেঁটে যাচ্ছি। তো বরমশাই হঠাৎ করে বলল যে একটা চশমার দোকান থেকে, তো একটু দাঁড়াও তো চশমার দোকানে যাব। তো চশমার দোকানে নিয়ে যেতে আমার মনে তো একদম ঝিঙ্গালালা ডান্স হতে আরম্ভ করে দিয়েছে। তো চশমার দোকানে যারা ছিলেন তো আমাকে এক এক করে চশমা দিচ্ছিলেন, আমি আর এখানে ট্রায়াল দিয়ে দেখছিলাম যে কোন চশমাটা আমার মুখে ভালো লাগবে, সেট হবে। কারণ আমার কাছে না আগে একটা সানগ্লাস ছিল যে আমার খুব পছন্দের, তারপরে আমার বরমশাই একটা অনলাইন থেকে সানগ্লাস এনে দিয়েছিল, আমার একদম ভালো লাগতো না বলে আমি পরতামই না সানগ্লাসটা। তো বায়না আর কি করেছিলাম যে আমাকে একটা সানগ্লাস কিনে দিয়ে, আজ হঠাৎই বাজার করে আসার পথে সানগ্লাসের দোকানে ঢুকিয়ে নিয়েছে সানগ্লাস নিয়ে দেওয়ার জন্য। আমার তো খুব খুশি লাগছিল। আর এখানে একটা বাচ্চাদের সানগ্লাস দেখে আমার খুব পছন্দ হয়ে গেছিলো, ভেবেছিলাম নিয়ে নিই, কিন্তু বড় মশাই বলছে তুমি না একদম পাগল, এটা
এ দুটো, এটা এটা।
লোকেরা আমাকে খাই দিল জানো।
খুলে রাখো চুপচাপ, যেই দুটো চশমা পছন্দ করেছি আর কি করা হয়েছে সেই দুটো চশমা নিয়ে বাড়ি চলো। তো এখানে চশমা নেওয়া হয়ে গেছে একদম। তো মনের মধ্যে ঝিঙ্গালালা ডান্স হচ্ছে, তো মনের মধ্যে ঝিঙ্গালালা ডান্স হতে হতে নাচতে নাচতে হাঁটতে হাঁটতে ফ্ল্যাটের পথে রওনা দিয়ে দিয়েছি। মানে নিচেই ছিল দোকানটা, আর সিঁড়ি দিয়ে আর কি ফ্ল্যাটে উঠে গেলাম। আর ফ্ল্যাটে উঠে যাওয়ার পর দেখি যখন আমরা বাজারে গেছিলাম তখন থেকে এখন অবধি লাবু গেটের সামনেই বসে রয়েছে আমাদের অপেক্ষার জন্য।
গুচি, আমরা চলে এসেছি। ওলে বাবালে, চলে এসেছি।
তো এটাই হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা।
পাপা আমাকে জিনিস কিনে দিয়েছে। চলো, ওলে বাবালে, আলিশা যাচ্ছে, চলো চলো, ও ধরো ওকে। গিফট পেতে কার না ভাল লাগে, তাও আবার সেটা বরের কাছ থেকে। অনেক দিন হয়ে গেল আমার একটা ভালো সানগ্লাস ছিল না। বলছিলাম যে ভালো সানগ্লাস নেবো, সানগ্লাস নেবো, তো নেওয়াই হয়ে উঠছিল না। তো আজ হঠাৎ বাজারে তো গেছিলাম, বললাম যে বাজারে যাব, বরমশাই বাজারে নিয়ে গিয়ে তারপর বাজার করার শেষে বলছে যে এই পাশে একটা সানগ্লাসের দোকান আছে, চশমার দোকান, তো চলো তোমাকে চশমা কিনে দিই। আমি তো অবাক।
তাও একটা চশমা না, দুটো চশমা দিয়েছে। তো কোন দুটো নিলাম দেখা যাক। এই যেখানে রয়েছে, অনেক দিন বাদে আমি চশমা সানগ্লাস কিনলাম। তো এই একটা সানগ্লাস দিয়েছে, আর একটা এইটা। এই বেরোচ্ছিস না কেন? এই যে এই একটা সানগ্লাস, এই যে পেছন পেছন চলে এসছে মহারাজা দেখতে। এই মাত্র বকা খেলি তো, হ্যাঁ জল ফেলে কি করেছিস? সর। এখন আমাকে পাপা সানগ্লাস কিনে দিয়েছে, এটা আমি পরে দেখবো। দেখেছো, কোনো আমাকে শান্তিতে কিছু করবো সেই জিনিসটুকু দেয় না। এই দুটো আমার গিফট, পাপা আমাকে দিয়েছে। সর না বেটু, সর সর। এই যে আমি চশমাটা নিয়ে এসেছি, তো ওরও চলে এসছে। দাঁড়াও বুঝি বেটু, নো আমাকে চশমাটা, এই যে এই একটা, দাঁড়াও গুজি, নো। কেমন লাগছে আমাকে? কেমন লাগছে বেটু? চম্মা পড়েছে, চম্মা তুমি কি পড়বে? ইয়ে চম্মা পড়েছে। ও লে বাবা, তোমার জন্য একটা চম্মা আনিয়ে দেবো। চম্মা, এদিকে তাকাও। না তুমি ভাঙা ভাঙি কামড়া কামড়ি করবে নো। এই দেখেছো, সরো না, এটা একটা, সরো না, ওই দেখ। তো আমি না এই দুটোই পছন্দ করেছিলাম, তো এই দুটোর মধ্যে কোনটা নেবো কনফিউজ হয়ে গেছি। এই যে এই একটা, তো কোনটাই আমাকে বেশি ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমার তো দুটোই পছন্দ, এটা আমার বরের খুব পছন্দ হয়েছে। আর এটা একটু ভালো রয়েছে গ্লাসেসগুলো। তো বলছে যে এইটা আমাকে বলছে যে এইটা পরবে না এটা পরবে, আমার তো এটাতেও মন চলে এসেছে, তো কোনোটাই তো আমি বলতে পারছি না যে না, তো তার জন্য বললো যে দুটোই নিয়ে নাও। কেমন লাগছে আমাকে মা? বাই ওয়ান গেট ওয়ান আজকে। আর এটা গুজিকে পরিয়ে দিই, একটু কিরম লাগছে আমার বেটুকে। এই ভদ্রভাবে থাক না।
দাঁড়াও, ভদ্রভাবে। হ্যাঁ।
মেরে কলো চম্মা, এটা তোমার জন্য চশমা নিয়ে আসবো, দাঁড়াও। তো এই যে আমার শপিং হয়ে গেল। সবাই কমেন্ট করে কিন্তু জানাবেন যে আমাকে কোন চশমাটা বেশি ভালো লাগছে। এটা আমার বরের বেশি পছন্দ, এটা আমারও পছন্দ, সরো, আর এটা আমার পছন্দের।
ভালো লাগছে, ভালো লাগছে। তো আজকে রাতে ডিনার হচ্ছে রুটি, বেগুন পোড়া, নলেন গুড়ের রসগোল্লা, আর হচ্ছে এটা রসমালাই। আর এখানে আছে একটা মাছের চচ্চড়ি, যেটা আমার বরমশাই খাচ্ছে ভাত দিয়ে, বাট আমি খাবো না, এটা আমি পছন্দ করি না। এই মাছটা খেতে আমি খুব একটা পছন্দ করি না।
রাতের ডিনার করতে করতে ভিডিওটি এখানেই শেষ করছি।
আবার আমার দিকে রাগ করে তাকাচ্ছে।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পেজটাকে একটু ফলো করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে একবার subscribe করে দেবেন।
আমি সবসময় মাছ খেতে পছন্দ করি না। আর এদিকে আমার মা রুটি খাচ্ছে বেগুন পোড়া দিয়ে, কারণ লাবু টুকুস টুকুস করে দেখছে, ওকে আগে একটু রুটি, ওর খাওয়া হয়ে গেছে, রুটিটা একটু দিই।
তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
বেটু ক্যাচ ক্যাচ, হ্যাঁ
দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
ঠিক আছে, চলো সবাইকে টাটা।